সালামু আলাইকুম। আপনার জায়গা এখানে কি আবার? হ্যাঁ? আজ মোটামুটি ভালোই মাছ উঠছে, তাই না ভাই?
হ্যাঁ।
মাছ না।
মাছের দাম যে দাম।
সালামু আলাইকুম।
চলন বিলের টাটকা মাছ।
চলন বিলের টাটকা মাছ।
একবার সীমিত দাম মাইলার।
বোয়াল কি দাম বেচতেছেন?
বোয়াল 650।
আর দেশি কই?
দেশি কই 550, 500।
ছোট গুছি?
ছোট কই বড় গুছি 1000 টাকা কেজি।
মিডিয়াম তো।
হ্যাঁ।
বায়াম মাছ?
বায়াম 1200।
এটা কি ভেদা?
ভেদা 600।
এটা কি দাম বেচতেছেন?
ভেদা 600, 500।
600, 500। এটা কি কাটা বাতাসি?
1000, 1100।
1150। মাছ গাঙ্গারি?
এটা ছোট মাছ, 100 টাকা পোয়া।
এই যে দেখতে পাচ্ছেন, এই মাছগুলো নিতে হলে আপনাকে আসতে হবে চাঁচকৈড় বাজার, থানা গুরুদাসপুর, জেলা নাটোর। মাছটা কোথায় পাবেন? এই যে দেখতে পাচ্ছেন, সেম আত্রাই নদীর মাছ কিন্তু এই যে বাবাজি নিয়ে এসেছে। আর দামও কম আছে, দেখতে পারলেন প্রতিটা মাছেরই কিন্তু দাম বাবাজি বলেছে। বোয়াল মাছ, তারপরে গুছি মাছ, তারপর দেখতে পাচ্ছেন দেশি কই মাছ, ভিদা মাছ, সব মাছেরই দাম কিন্তু বলেছে। এক ধরেন যেটা দাম, তারপরে দামাদামি করবেন। মাছ কিনতে আসলে, মাছ কিনলে কিন্তু দামাদামি করা লাগে। বাবা, চান্দা মাছে বান্দা তেল কত করে বেচতেছেন আজ?
যে যা কয় তাক তাই সেইভাবেই দিই।
হ্যাঁ, তাহলে কিরকম হলো? 100 টাকা কেজি না খেজ লাগাইছেন?
হ্যাঁ।
25 টাকা পোয়া, 100 টাকা কেজি। আজকে কিন্তু দেখতে পাচ্ছি যেটা, সেটা হলো আমাদের এই চাষের মাছগুলো আজ একটু কম দেখতে পাচ্ছি, কিন্তু অন্য অন্য মাছ কিন্তু অনেক বেশি উঠেছে। দেখি আমাদের এই চলন বিল বিলসার ভাইরা কি মাছ নিয়ে আইছে। সালামু আলাইকুম।
এই যে চলন বিলের টাটকা মাছ, এক পিস লাউয়ের দাম 80 টাকা। সেই হিসেবে তো সাদিনের দাম একটু কম হওয়া উচিত।
কমই তো।
অনেকে আমরা আমাদের গ্রামের সবাই কিন্তু আমরা সাদিন মাছ, অনেকে টাকি মাছ বলেন। হ্যাঁ, কত করে বেচেছেন ভাই আজ?
200।
হ্যাঁ, 200 টাকা কেজি, দাম তো কমই আছে।
টাকি 200।
ওই যে সরপুটি আছে, এই যে দাদা ভাই শুধু লাড়তিছে যাতে মাছ মারা গেলে দাম কম হয় ভাই। এই জন্য কোনো ব্যবসায় শান্তি নাই, সব দিকে একটু রিস্ক আছে। হ্যাঁ, বিল ধরতিন মাছ নিয়ে আসে দাদা ভাইরে প্রতিদিন। এই যে দেখতে পাচ্ছেন গোলাপ ভাই আর এবং গোলাপ ভাইয়ের ভাই, এগুলো কিন্তু একবারে আত্রাই নদীর মাছ, সব রকমের মাছই পাবেন ওইখানে। কিন্তু একজন দেখলেন, এখানে গোলাপ ভাইরা প্রতিদিন মাছ নিয়ে আসে সকালবেলা। তাদের মাছ লাগবে চলে আসবেন চাঁচকৈড় বাজার, থানা গুরুদাসপুর, জেলা নাটোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটকা মাছ কিনে খাবেন। আল্লাহ হাফেজ।